হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। আজকে 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হয়েছে এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। সেই উপলক্ষে আমাদের বাড়িতেও ভগবান শ্রীরামের পুজো করা হয়েছে এবং আমরা পতাকা লাগিয়েছি ছাদের উপরে। এই যে একটা পতাকা, আর পাশের বাড়িতেও পতাকা লাগিয়েছে, এই যে একটা পতাকা, আর ওই দূরে আর একটা পতাকা রয়েছে। পাড়াতে জয় শ্রীরামের গান চালানো হয়েছে। আর সন্ধ্যাবেলা আমরা ভগবানের আরতি করব এবং তুলসীতলায় প্রদীপ জ্বালাবো, সেটা আপনাদের দেখাবো। এখন কৃষ্ণপ্রিয়া দাসী প্রদীপ বানাচ্ছে, সন্ধ্যাবেলায় তুলসীতলাতে প্রদীপ জ্বালানো হবে। তাকাও। সন্ধ্যাবেলায় প্রদীপ ধরানো হয়েছে ঘরের সামনে দিয়ে গেটের। সুন্দর করে প্রদীপ জ্বালানো হয়েছে, লাইটও লাগানো হয়েছে। এই যে আমাদের ঠাকুর ঘর। জয় শ্রীরাম। ভগবান শ্রীরাম এখানে পুজো করা হয়েছে আজকে। সবাই শ্রীরাম দর্শন করুন। জয় শ্রীরাম। আমাদের ঘরের গিরিধারী, হরে কৃষ্ণ, রাধারানী, জগন্নাথ, নৃসিংহদেব সব দর্শন করুন। আর গুরুবর্গ রয়েছেন। রাধারানী এখন ভগবান শ্রীরামকে প্রদীপ দিয়ে আরতি করছে। রুলু দাও, প্রণাম করো, সাষ্টাঙ্গ প্রণাম করো, বলে জয় শ্রীরাম। তুলসীতলাতে প্রদীপ দেওয়া হয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তুলসীতলাতে 5টা প্রদীপ দেওয়া হয়েছে ভগবান শ্রীরামের নাম করে। আমাদের সাথে থেকে ভগবান শ্রীরামের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।